হ্যালো এভরিওয়ান, Sucharita's@World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। দিনটি ছিল ফার্স্ট ডিসেম্বর রবিবার, যেদিন আমার পাঁচ মাসের সাধ দেওয়া হয়, যেটাকে পঞ্চামৃত সাধও বলে। তো তার আগের দিন রাত্রেবেলায় নিজে নিজে একটু মেহেন্দি পরেছিলাম, যেটা তোমাদেরকে ভিডিওর প্রথমে দেখালাম। তারপরে একবারে দেখা হয়েছে তোমাদের সঙ্গে পরের দিন সকালবেলায়। ঘুম থেকে উঠে আমার যেটা কাজ থাকে, বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তারপরে তোমাদেরকে দেখালাম যে আমার মেহেন্দির কালারটা কেমন এসেছে। তারপরে সোজা চলে গিয়েছিলাম বাথরুমে। বাথরুমে গিয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম।
তো ঘুম থেকে উঠে বিছানাপত্র উঠিয়ে তারপরে হচ্ছে ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে এসেছি। তো তোমরা তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে হচ্ছে আমার পাঁচ মাসের সাধ, যেটা পঞ্চামৃত সাধ বলে। তো তেমন কিছুই না, শুধু পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি এটুকুই দেওয়া হবে, আর একটু পায়েস করা হবে, আর একটা কেক আনবো। তো খাওয়া দাওয়া তেমন কিছু আমাদের বাড়িতে হচ্ছে না, শুধু খাওয়া দাওয়া হচ্ছে মানে আমি আমাকে খাওয়াবে, সেটা হচ্ছে আমরা যে বাড়িতে মানে ভাড়া থাকি সেই বিল্ডিংয়ের মালিক হচ্ছে, মালিকদের বাড়িতে খাওয়ানো হবে, কাকিমা আর কি খাওয়াবে। তো কেন কাকিমা খাওয়াচ্ছে সবটাই তোমাদেরকে ভিডিওতে বলবো। আর এখন সাড়ে আটটার মতন বাজে, নটাও বাজেনি, একটু আগে হাত মুখ ধুয়ে আসলাম। ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা, এই কারণে একটু বাদেই স্নান করব। আর টাইমটাও একটু দেরিতে, টাইমটা হচ্ছে বারোটা আটচল্লিশের পরের থেকে দুটো কত অবধি যেন আছে, তো তার মধ্যে দিতে হবে, তো এই কারণে একটু দেরিতেই আছে। তো স্নান দান করে ঠাকুর পুজো করে, মানে ঘরের পুজোটা করে তারপরে সমস্ত কিছু রেডি করব। সবটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো সকাল সকাল আমার হাজব্যান্ড চলে গিয়েছিল মার্কেটে। মার্কেট থেকে ফল ফুল মিষ্টি এগুলো সমস্ত কিছু নিয়ে আসে। আর এই যে পঞ্চামৃত বানানোর জন্য যা যা লাগে, পাঁচ রকমের জিনিস লাগে, সেটাও নিয়ে আসে। তারপরে যায় ব্রাহ্মণের বাড়িতে, যেহেতু এটা তো ব্রাহ্মণ দিয়েই বানাতে হয়, তো এই কারণে ব্রাহ্মণের কাছ থেকে এই পঞ্চামৃতটা বানিয়ে এনেছিল।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ শাড়ি, প্যাটিকোট, ব্লাউজ, তারপরে আলতা, সিঁদুর, টিপ, নেল পলিশ আর হচ্ছে একটা পলারিং। তো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড যখন আমাকে আশীর্বাদ করবে তখন আর কি আমার হাতে দেবে। তো পলারিংটা কোনো প্ল্যান ছাড়াই নেওয়া, মানে যে কয়েকদিন আগে চেক আপে গিয়েছিলাম শিলিগুড়িতে, তখন আর কি হঠাৎ করেই নিয়েছি। একটা ভিডিও থেকে স্ক্রিনশট মেরে রেখেছিলাম, ওটা দেখেই আর কি পছন্দ হয়েছিল, তাই হঠাৎ করেই নিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু নতুন জিনিসটা আর গোল্ড নাকি সাধে দেওয়া শুভ, তো সেই জন্য ওটাও বলবো হাজব্যান্ডকে আমার হাতে দিতে।
তো এখানে দেখতেই পাচ্ছ শাড়ি, জুয়েলারি, তারপরে মেকআপের জিনিস, এগুলো একটু রেডি করে ভিডিও করে নিয়েছিলাম, যেটা দিয়ে আমি আর কি রেডি হয়েছিলাম। আর তারপরে চলে এসেছি আমি আমার ঘরের পুজোটা দিতে। ঘরের পুজোটা আগে দেইনি, ভাবলাম রেডি হই, যেহেতু নতুন বস্ত্রই পরবো, তো ওই কারণে রেডি হয়ে তারপরেই হচ্ছে ঘরের পুজোটা দিয়ে তারপরে যেখানে আমি বসেছিলাম সেখানে আমি আর যে বৌদি এসেছিল দুজনে মিলে সাজিয়েছি।
সুজি, তোমার দরকার নাই, তোমার বদলে আরেকজন আসছে।
ওইটা আগের থেকেই ছিল। ও বৌদি, তাহলে এখানে ওই ফুলটা দিয়ে, এখানটাতে ফুলটা, ওই ফুলের হ্যাঁ হ্যাঁ
তুমি গোল রাউন্ড রাউন্ড করে দাও। হ্যাঁ,
হ্যাঁ
এই তোমার এই যে জ্বলন আছে,
তুমি রেডি হয়ে আসো, রেডি হয়ে আসো, একটু পায়েস তারপর উঠে নেবো।
দাও
আমি আগে উঠে নিয়ে নেবো।
রাউন্ড করে দাও।
হবে রাউন্ড করে দিলে সবগুলো হবে, নাহলে পরে খুলে খুলে দিলেই মনে হয় না, খুলে ছিঁড়ে মানে ফুলগুলো পাপড়িগুলো ছিঁড়ে শুধু সাইড দিয়ে দিলে হয়ে যাবে।
দাও দাও দাও। আপনি কেন গোটা গোটাই দিতে পারবা?
গোটা গোটা হবে।
হবে হবে
আর তোমাদেরকে তো বললামই আগে যে সকালবেলায় আমার হাজব্যান্ড মার্কেট থেকে ফুল কিনে এনেছে, তো কিছু আমার মাথায় লাগানোর জন্য এনেছে যেটা আমি মাথায় লাগিয়েছি। আর এই গাঁদা ফুলগুলো এনেছে ডেকোরেশন করার জন্য, যেটা দিয়ে বৌদি আর আমি দুজনে মিলে ডেকোরেশন করছিলাম। যেহেতু এখানে তো আর অন্য কেউ নেই, তাই আমাকেও করতে হচ্ছিল। আর বৌদি সত্যি কথা বলতে অনেকটাই হেল্প করে দিয়েছে। তারপরে সাজ যেহেতু একটু আলতা না পরলে হয়, তাই একটু আলতা পরে নিচ্ছিলাম। আর দেখো আমার হাজব্যান্ডও আমাদের সঙ্গে অনেক হেল্প করে দিয়েছে, গুছিয়ে দিয়েছে, সেটাই বৌদি ভিডিও নিয়েছিল।
ও তোমরা পরো আলতা।
হবে গো।
আর আলতা পরছিলাম যেহেতু, তাই হাজব্যান্ড বললো একটু ভিডিও নিয়ে দিই, খুব সুন্দর লাগছে, পরে ভিডিওতে দিতে পারবে। তো এই যে আলতা পরা হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে বসবো।
তো এই যেখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এই যে এটা তো কিনেছিলাম ডেকোরেশনের জন্য, এখন বসবো। তো এই যে আমিও রেডি, আর এই যে বৌদি আসছে, আর এই যে তো কাকিমা।
হুম, তিনটা।
পরে আমি টাইট ঢিলা করে দেবো।
আরেকটা কথা তোমাদেরকে বলি, কাকিমা কিন্তু আমাদের নিয়মকানুন জানে না, কাকিমাদের নিয়মকানুন অন্য। তাই বৌদি থাকাতে অনেকটাই সুবিধা হয়েছে, বৌদি বলে বলে দিতে পেরেছে। কাকিমা আগের থেকেই বলে রেখেছিল যে আমাকে বলে দিবে, আমি সেইভাবে করব।
তিনবার দিবা লাগবো না?
হুম।
একবার তো বেশি নেই।
একটু ফোঁটা আলাপ দিয়ে দিবি, সিঁদুরের একটু চন্দনের ফোঁটা।
একটু আমি দিই না,
ইয়া।
একা লাগে দিন না কিন্তু দিই।
তো জানো তো আমার মনের একটা কথা বলি, প্রথমে ভেবেছিলাম যেহেতু কেউ তেমন এখানে নেই, আর আমাদের বাঙালিদের ভেতরে যেটা হয় উলুধ্বনি দেয়, শঙ্খ বাজায়, এটা কে করবে, তো আমি ভেবেছিলাম ওটা হয়তো করা হবে না। তো যখন দেখলাম বৌদি উলুধ্বনিটা দিয়েছে এবং শঙ্খ বাজিয়েছে, তখন আমার মন থেকে ভীষণ ভালো লেগেছে সত্যি কথা। আর এই যে দেখতে পাচ্ছ যে পঞ্চামৃতটা বানিয়ে এনেছে, সেটাই দেওয়া হলো।
তো প্রথমে তো দেখতেই পেলে কাকিমা আশীর্বাদ করলো। কাকিমা যেহেতু বড় ওই কারণে কাকিমা আগে আশীর্বাদ করেছে। তারপরে হচ্ছে গিয়ে বৌদি এই যে আশীর্বাদ করছে। আর এই যে যে পঞ্চামৃতটা যেটা বানিয়ে এনেছিল সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমাকে মুখে দেওয়া হয়েছিল, কারণ ব্রাহ্মণও বলে দিয়েছিল যে এটাই প্রথম আগে মুখে দিতে এবং আমাকে খালি পেটে থাকতে বলেছিল। ওই কারণে সকাল থেকে আমিও কিছু খাইনি, খালি পেটেই ছিলাম, ওটাই প্রথম মুখে দেওয়া হয়েছিল। আর তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড এই যে আশীর্বাদ করলো ধান দুব্বা দিয়ে। আর এই যে যে শাড়ি, ব্লাউজ, আলতা, সিঁদুর এগুলো আনা হয়েছিল সেটাই আমার হাজব্যান্ড আমার হাতে দিল। আর তারপরে সবাই যেহেতু ওই পঞ্চামৃতটাই দিয়েছিল, পায়েস মিষ্টি কিছুই দেয়নি, তো বৌদি আবার পরে এসে পায়েস তারপরে মিষ্টি এগুলো আর কি আমাকে খাইয়ে দিল। আর যে পায়েসটা আমাকে দেওয়া হয়েছিল ওটা কিন্তু আমার হাজব্যান্ডই আমার জন্য বানিয়েছিল।
তো এই হচ্ছে কাকিমা আর এই যে বৌদি, কাকিমার বৌদি আসছিল দুজনেই, আর অন্য কেউ তো আসেনি, যেহেতু তেমন কিছু করা হয়নি তোমাদেরকে আমি আগেই বলেছি। আর এই যে কাকিমাদের ঘরে কাকিমাই হচ্ছে খাওয়াবে, তো সেখানে এখন যাব। আমাদের ঘরের যে নিয়ম কানুন সেগুলো হয়ে গেছে।
সব শেষে কাকিমার বৌদির সঙ্গে একটু ভিডিও করে নিলাম, ভিডিওতে স্মৃতি হিসাবে থেকে যাবে।
তো এই যে এটা হচ্ছে আমাদের বিল্ডিং, আর কাকিমাদের বাড়ির সামনেই রাস্তার ওই পারে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ মাঝখানে রাস্তার ওই যে সামনে বাড়িটা, ওই যে ওইটা, ওইটা হচ্ছে কাকিমাদের বাড়ি। তো এখন যাব। কাকিমা, এই যে কাকিমাদের বাড়িতে আসছি, আর কাকিমা এই যে দিল প্রথমে ফল, তো এখন খাবো।
ডালিম বাখক দিবা লাগে বোলে আপোনালোকৰ না নিয়মত।
দেখো এখানে কি কি দেখাচ্ছে, এটা একটু দেখো। এটা কি ফল?
মধুৰিআম।
ও এটা পেয়ারা। তো যে খাচ্ছি, নারকেল খাচ্ছি। আমাকে তো দেখলেই দিয়েছে, এখন আবার ও আসলো এই মাত্র, ওকেও ওই যে দিয়েছে খাবার, খাচ্ছি।
তো প্রথমে তো কাকিমাদের ঘরে যাওয়ার পরে কি কি খেতে দিয়েছে দেখতেই পেলে, তারপরে যে যা যা রান্না করেছিল আমার জন্য সেটাই খেতে দিয়েছে।
এদিকে আসো।
কম কৰা এটি ক মই যি মূৰ্তি ধৰি আছো খাই দিছে।
আর এখন এই যে খাবার দাবার দিয়েছে, দেখো কত কিছু আয়োজন করেছে। আমি মানা করেছিলাম, তাও এত কিছু আয়োজন করেছে। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, মানে এটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমার উপরি পাওনা। মানে কাকিমাদের সঙ্গে বলতে গেলে আমার দু তিন মাস পরিচয় হয়েছে, তা তার মধ্যে এটুকু মানে নিজের লোকরাও যেটুকু করে না তার থেকে বেশি কাকিমা আর কি করেছে। এইদিকে যে আমার বড় খাচ্ছে, আমার সঙ্গে ওরও খাওয়া হয়ে যাচ্ছে।
জ্বালা লাগবো না?
দিয়ক, জ্বালা দিলেও হ'ব, নিদিলেও হ'ব, ইমান আইটেম কৰিছে জ্বালা।
এই নিমখ জ্বালা। অসমীয়া আঞ্জা খোৱা।
হবে।
আমাৰ অসমীয়া আঞ্জা কেনে হয় বা?
লেবু নাই, লেবু লেবু নাই।
লেবু নাই ন? নাখায়।
মোক তো অসমীয়া ষ্টাইলৰ ৰান্ধা বহুত ভাল লাগে। মই আগতে খাইছিলোঁ না তাতে কৃষ্ণাই আছামিজ ষ্টাইলে।
দেখতেই পাচ্ছ কাকিমা আমার জন্য কি কি রান্না করেছিল। আর সত্যি কথা বলতে কাকিমাকে আমি আগের থেকে মানা করেছিলাম বেশি কিছু না করতে, তবুও দেখো কত কিছু করেছে। আমি বেশি কোনো আইটেম হলে খেতে পারি না, আর এখন তো আরোই পারি না, তবুও দেখো কত কিছু রান্না করেছে। তো কি কি রান্না করেছে চলো তোমাদেরকে বলি। প্রথমে ছিল বেগুনি, তারপরে একটা ভাজি ছিল, ডাল ছিল, আর পেঁপে দিয়ে একটা সবজি ছিল যেটা হচ্ছে কাকিমাদের ভেতরে রান্না করে। তো আমি পেঁপে খাই না জন্য একটু খেয়েছিলাম, আর মাছের ঝোল মাটন ছিল।
তো বেবি শাওয়ার হচ্ছে যেহেতু, তো একটা কেক কাটবো না এটা তো হতে পারে না, তার জন্য একটা কেক এনেছি। যে বৌদিটা এসেছিল বৌদির মেয়ে আর কি কেক বানাতে পারে, তো বৌদির মেয়ের কাছ থেকে আর কি কেকটা বানিয়ে এনেছি। খুব সুন্দর হয়েছে কেকটা, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। কেকটা না এনে মানে ফ্রিজে রাখা হয়েছিল, তো তখন অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম, না হলে তখনই ওনারা থাকতে থাকতেই কেটে নিতাম। তো তখন ভুলে গিয়েছিলাম, পরে কাকিমাদের ঘরে খাওয়া দাওয়া করতে গিয়ে তখন মনে পড়েছে। তো ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার নেই, যেহেতু শাড়িটারিও এখনও চেঞ্জ করিনি, তো ওই জন্য ভাবলাম এখনই কেকটা কেটে নিই।
তো কেকটা কেন পরে কাটছি সেটা তো বললামই। আর দেখো এই যে দুজন মিলে কেকটা এখন কাটছি, আর এখানে আমরা হাসাহাসি করছিলাম কারণ আমার হাজব্যান্ড আমাকে যখন কেক খাওয়ায় পিঙ্ক কালারের সাইড থেকে খাইয়েছিল এই কারণেই। আর দেখো কেক ভালো খাই বলে আমার হাজব্যান্ড আঙুল চাটিয়ে চাটিয়ে খাওয়াচ্ছে আমাকে।
তো সব কিছুই যখন তোমাদেরকে দেখিয়েছি, কাকিমা আর বৌদি আমাকে ভালোবেসে দুটো গিফট দিয়েছে দুজনে, তো সেটা হচ্ছে শাড়ি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ দুটো শাড়ি, এই যে একটা শাড়ি আর নিচে একটা শাড়ি। তো এই উপরের শাড়িটা হচ্ছে বৌদি দিয়েছে আর নিচের শাড়িটা হচ্ছে আমাকে কাকিমা দিয়েছে। তো দুজনে এই দুটো শাড়ি আমাকে দিয়েছে।
তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে কি কি নিয়মকানুন করা হয়েছে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমাদের ঘরে তেমন কিছু করা হবে না, মানে শুধু ওই পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি আনা হয়েছিল, আর আমার হাজব্যান্ড আমার জন্য পায়েস বানিয়েছিল সেটাই দেওয়া হয়েছে। আর যে পঞ্চামৃত যেটা মেইন সেটা আর কি সকালবেলায় তোমাদের তো ভিডিওতে দেখিয়েছি যে সকালবেলায় আমার হাজব্যান্ড গিয়েছিল তখন আর কি ও ভিডিও করে এনেছে, যেটা পুরোহিতদের কাছ থেকে আর কি বানিয়ে নিয়ে এসেছে। তো ওটা দেওয়া হয়েছে সবার প্রথমে। আর হচ্ছে একটা কেক, যেটা নর্মালি সবাই আজকাল বেবি শাওয়ারে আনে, কেকটা আনা হয়েছে। তবুও কেকটা বের করতে আমি ভুলে গিয়েছিলাম, মানে আনার পরে ফ্রিজে রেখেছি, তারপরে তাড়াহুড়ো ভুলে গিয়েছি। তো কাকিমাদের ঘরে যখন খাওয়া দাওয়া করতে যাই তখন আর কি মনে পড়ে যে কেকটার কথা। তারপরে খাওয়া দাওয়া করে রুমে এসে তারপরে দুজনে কেকটা কাটি, তারপরে কেকটা কেটে কাকিমাদেরকেও দিয়ে আসি। শুধু হচ্ছে গিয়ে বৌদিকে কেক দিতে পারিনি, তার কারণ হচ্ছে তখন মনে ছিল না, তখন মনে ছিল না কারণ তাড়াহুড়োর ভিতরে ফ্রিজে ফ্রিজে রয়ে গেছে কেকটা, আমার আর একদমই খেয়াল ছিল না। তো বৌদিকে দেওয়া হয়নি কেকটা। অ্যাকচুয়ালি বৌদির মেয়ের কাছ থেকেই কেকটা বানিয়ে এনেছি।
আর বৌদিকে চিনি হচ্ছে আমার হাজব্যান্ডের সঙ্গে খুব ভালো সম্পর্ক, একসঙ্গে কাজ করে, দাদা বলি। তো সেই দাদার ওয়াইফ হচ্ছে বৌদি, ওনারা কোয়ার্টারে থাকে এখানে। তো বৌদি এসেছিল, তোমরা তো দেখতেই পেলে। আর কাকিমা হচ্ছে তিনজন মহিলাকেও নাকি ডেকেছিল আমাকে আশীর্বাদ করার জন্য। তো সেটা আমি বুঝতে পারিনি যে মানে তিনজন মহিলাকে ডেকেছে অ্যাকচুয়ালি আমাকে আশীর্বাদ করার জন্য, সেটা মানে আমাকে খুলে বলেনি, কারণ আমি বুঝতে পারিনি। কাকিমা আগে ফোন করে মানে ডাকছিল, তো যেহেতু বারোটা আটচল্লিশে টাইমটা শুরু হবে এই কারণে আমি বলছিলাম যে বারোটা আটচল্লিশের পরেই মানে নেব। আর ভেবেছি ঘরের কাজটা করে তারপরেই একবারে কাকিমাদের বাড়ি যাব। আমি ভেবেছি যে কাকিমা হয়তো খাওয়া রান্না হয়ে গেছে, খাওয়ার জন্যই মানে ডাকছে, এই কারণেই আমি ভেবেছি, না হলে হয়তো আমি যেতাম, যদিও রেডি না হতাম, এমনি একটা নর্মাল ড্রেস পরে আমি যেতাম। তো যাই হোক, যেতে তো পারিনি। আর সত্যি কথা বলতে কি জানো তো, কাকিমাদের সঙ্গে আমাদের তিন মাস হবে হয়তো এরকম পরিচয় হয়েছে, দু তিন মাস। কারণ এই রুমে যখন এসেছি তখনই কাকিমাদের সঙ্গে পরিচয় হয়েছে, তার আগে কিন্তু আমরা চিনতামও না, জানতামও না। তো অনেক মানুষের সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু তারা আমার জন্য এটুকু করে না, আর আমি আশাও করি না। তো কাকিমা সেই হিসাবে অনেক আমার জন্য অনেকটা করেছে, শুধু খাওয়ানোটাই না, মানে উনি যে বলেছে আমি ওটাতেই অনেক খুশি, এইটুকুই মানে কজন করে। আর কাকিমাদের ঘরে আমি যখনই যাই না কেন, কাকিমা সবসময় আমাকে বলে তুমি খেয়ে যাও, আমাদের বাড়িতে খেয়ে যাও, ভাত খাও। তো খাওয়া হয় না। আর কাকিমা যেহেতু জানে আমি প্রেগনেন্ট, তো এই কারণে আরও মানে খাওয়ার জন্য সবসময় জোর করে যে খেয়ে যাও, খেয়ে যাও, রান্না হয়েছে কি না। তো খাওয়া হয় না। তো একদিন আর কি বাইরে গিয়েছিলাম, তো হঠাৎ করে কাকিমাদের ঘরে যাই ঘুরতে ঘুরতে আমি, তো তখন কথায় কথায় বলি যে কয়েকদিন পরে বাড়ি চলে যাব, যেহেতু সাত মাসের সাতটা ওখানেই দেবে, মা মা দেবে। তো ওই কারণে কাকিমাকে বলি, তো কাকিমা বলে ঠিক আছে যাওয়ার আগে তাহলে একদিন আমার কাছে খেয়ে যাবে। তো আমি বলেছিলাম ঠিক আছে, ইচ্ছা আছে পাঁচ মাস অবধি তো এখানে থাকার, তো পাঁচ মাসে যে আমাদের মধ্যে সাতটা দেয় সেটা এখানে করবো যেদিন, সেদিন আর কি তুমি খাইয়ে দিও। তো সেই জন্য কাকিমাকে বলেছিলাম, তো কাকিমা সেই জন্য আজকে খাওয়ালো। আর আজকে হচ্ছে রবিবার ফার্স্ট ডিসেম্বর, তো কাকিমাকে প্রায় এক সপ্তাহ আগে আমি বলে দিয়েছিলাম যে রবিবারের দিন নিয়মটা করব। তো কাকিমা বলেছিল ঠিক আছে ওদিনই তাহলে খাওয়াবো। তো তোমাদের কাছে আমার এইটুকুই বলা যে সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমাদের দুজনকে যে আসতে চলেছে এবং আমাকে, যেন আমি যেন ওকে সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীর আলো দেখাতে পারি এবং ও যেন সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আসতে পারে, এটুকুই সবার কাছে বলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো চলো নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।